কদিন আগেও যিনি সউদ্যোগী হয়ে গরিব অসহায় মানুষের দুঃখ কষ্টের কথা তার লিখনির মাধ্যমে তুলে ধরতেন, দুঃখ কষ্টে থাকা মানুষের জন্য লিখনির মাধ্যমে সাহায্যের আবেদন জানাতেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, মেরুদণ্ডের ক্যান্সারে আক্রান্ত হয়ে আজ তিনি চিকিৎসা করাতে না পেরে অর্থকষ্টে ভুগছেন। বিক্রমপুর তথা মুন্সিগঞ্জের লেখক, সাংবাদিক ও সংগঠক রাসেল শেখ দুরারোগ্য ব্যাধি মেরুদণ্ডের ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন। তার চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। এমতাবস্থায় তিনি দেশ ও দেশের বাইরে অবস্থানরত মুন্সিগঞ্জবাসীর কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
আমি শেখ রাসেল ফখরুদ্দিন। আমি একজন সাংবাদিক ও সমাজকর্মী। আমার বাড়ি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বানারী গ্রামে। আমি দীর্ঘদিন ধরেই ক্যান্সারে আক্রান্ত। বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন আছি। আমি 13টি রেডিওথেরাপি এবং ছয়টি কেমোথেরাপি নিয়েছি, কিন্তু বর্তমানে আর্থিক সংকটের কারণে আমি আমার চিকিৎসা ব্যয় মিটাতে পারছি না। তাই আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং আর্থিকভাবে আপনাদের কাছ থেকে আমি সাহায্য সহযোগিতা প্রার্থনা করি। আপনারা চাইলে বিকাশের মাধ্যমে আমাকে সাহায্য করতে পারেন। বিকাশ নাম্বার হচ্ছে 01838559340। এটা আমার বিকাশ পার্সোনাল নাম্বার। এছাড়াও আপনারা চাইলে ব্যাংকে আমাকে সাহায্য করতে পারেন। ইসলামী bank Bangladesh, account name Rasel Sheikh, account number 2050428020079050 4, Tongibari branch, Munshiganj.
Rasel Sheikh Munshiganj জেলার টঙ্গিবাড়ি উপজেলার বানারী গ্রামের বাবুল শেখের পুত্র। তিনি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সাথে সম্পৃক্ত হয়ে আত্মমানবতার কল্যাণে কাজ করে আসছিলেন। এছাড়াও তিনি বিভিন্ন মানবিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িয়ে জনমানুষের সেবায় আত্মনিয়োগ করেন। মেরুদণ্ডের ক্যান্সারে আক্রান্ত সাংবাদিক রাসেল বাঁচতে চায়। ক্যান্সারে আক্রান্ত সাংবাদিক রাসেল শেখকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে মানবিক হয়ে মানবতাকে বাঁচিয়ে রাখুন।